ভালো কোনো কাজ করলে, মনে করো তুমি বাড়িতে কেউ নেই, মা হয়তো অন্য কারো বাড়িতে গেছে, তোমাদের ঘরের সামনেরটা বা ঘরটা তুমি নিজে ভালো করে ঝাড় দিলে, আর একটা কোনো ফুল গাছ আছে ওখানে জল দিলে, মা এসে দেখলেন যে কে ঝাড় দিল কে ঝাড় দিল, তুমি হয়তো তখন স্কুলে চলে গেছো, ফুল গাছে জল দিলে, পরে জানতে পারলেন যে মা যে দিশাই করেছে, যাক মা মনের মধ্যে খুশি, দিশা করলো। এই যে হলো ব্যাপারটা, এটা একটা কাজ। তো তুমি যখন পরে জানলে যে মা মনে খুশি, এইটা তোমার শুনে তোমার মনের মধ্যে আনন্দ হবে না দুঃখ হবে? তুমি মনে খুশি হবে না দুঃখ পাবে?
ও এত
অতটা বুঝতে পারে, মাথা খেলাতে পারছে না, না
না, ও এমনিতে একটু কেমন করা,
একটু না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব কম বোঝে।
এমনি এটা কি আমার হাত না পা? হাত তো, দেখি তো লাগে, ওরেই লাগলো এগুলো। আচ্ছা, আমার মাথা, এটা কি আমার মাথা? যাক, এইটা বুঝে এটা খুব ভালো বুদ্ধি আছে। শিল্পা তো জানেই। আচ্ছা, এটাকে আমি, এটা আলাদা তো বুঝতে পারছি।
আর একটু মাথা আমি দিলে হয়তো আসে না।
আরেকটা, হ্যাঁ হ্যাঁ
আর বলেছি
হ্যাঁ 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 আসেন।
এই
ও হাসে হাসে, খুব মনের মধ্যে মজাও হয় এবং হাসে আর কি। যাক, আমাদের স্বস্তিকাকে জিজ্ঞেস করি, ওই যে কাজটা ও যেটা করলো, ঠিক তোমাদের মাটা কেউ নেই, তুমি ঘরে যেমন কাজ করো করো, সেদিন হয়তো একটু বেশি কাজ করে কিছু গাছে টাছে জল টল দিয়ে থাকলে সেগুলো করে তারপর গেছো, বা রাস্তা দিয়ে হয়তো তুমি যাচ্ছ, যেতে গিয়ে দেখলে এরকম একটা বাচ্চা, এরম বয়সী বাচ্চা বা এরম বয়সী বাচ্চা, ঝট করে আর কেউ নেই, পড়ে গিয়ে হাঁটুতে একটু লেগেছে কাঁদছে আর কি, অন্য কেউ নেই, তুমি তাকে তুলে দিয়ে হাঁটু হাঁটুতে ঝেড়ে দিয়ে এই দেখে যাবি, আস্তে করে একটু এগিয়ে দিলে সে আবার বাড়িতে চলে গেছে, আর কেউ দেখতে পায়নি, শুধু ওই বাচ্চাটা আর তুমি। এই কাজটা যখন করলে তুমি, তোমার মনের মধ্যে কি খুশি হবে না দুঃখ হবে?
কিছুই হবে না, কারণ আমি অন্যের সাহায্য করেছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক। আবার উল্টো দিকে মনে করো কোনো জায়গায় কোনো কাজ করছো, লেখাপড়া করছো, হঠাৎ দেখা গেল যে অন্য কেউ একটা পেন ভুলে রেখে চলে গেছে, সে দেখেনি, লেখার পেন, তুমি আস্তে করে পেনটাকে নিয়ে নিজের ব্যাগের মধ্যে নিয়ে আস্তে করে চলে গেল, তখন ওই যে পেনটা নিলে তখন মনের মধ্যে কি খুশি হবে না ভয় হবে?
তারা ভয় হবে, কারণ যদি ও কখনো দেখে পেনটা, যদি বলে আমার আছে।
হ্যাঁ, তাহলে এই দুটো
আমার একটি লিয়ে নিয়েছি
হ্যাঁ, এই যে দুটো কাজ বললাম, একটা ওই ভালো কাজটা বাচ্চাটাকে উঠিয়ে দেওয়া, ওটা করার পর মনের মধ্যে খুশি, আর পেনটা নেওয়ার সময় এবং নেওয়ার পর মনের মধ্যে ভয়।
দশ টাকা দেবে।
তাহলে কোন ভাবটা ভালো, ভয়ের ভাবটা না খুশির ভাবটা? তো আমাদের কিরকম কাজ করা উচিত? ওই রকম পেনটা নেওয়ার মতো কাজ করা উচিত, নাকি না ওই আগের ভালো কাজটার মতো করা উচিত?
না, ভালো কাজের মতন কাজ করে।
ঠিক। তাহলে জীবনে যদি ভালো মানুষ হতে চাই, আমাদের পেনটা নেওয়ার মতো কাজ করা উচিত নয়, তাহলে ওই রকম ভালো কাজ করা উচিত, যা যা ভালো কাজ। এটা সত্য তো?
হুম,
এই যে কথাগুলো বললাম, তুমি ছাড়া আর কি কেউ বুঝতে পারলো? পাখি ছাড়া আর কি কেউ বুঝতে পারলো কি এখানে এই কথাগুলো?
জানি
না কেউই বুঝতে পারলো না?
জানি না, আমি কি আমি
বুঝেছো? আচ্ছা। আর দিশা, দিশা কি বুঝেছে সেটা কি বলতে পারে? না সেটাও পারবে না।
জানি না, পারবি বলতে?
আচ্ছা,
পারবে না।
তাহলে সবাই জানবে এইটি, মা বাবার কথা শোনা উচিত না শোনা উচিত না?
না,
মন দিয়ে পড়াশোনা করা উচিত না করা উচিত না? উচিত। জীবনে চলতে গেলে অন্যদের সাহায্য করা উচিত না অন্যদের কষ্ট দেওয়া উচিত?
সাহায্য করো।
যে কাজ করলে মনের মধ্যে আনন্দ হয়, মনে ভালো লাগে, সেই রকম কাজ করা উচিত, না যে কাজ করলে মনে কষ্ট হয়, খারাপ লাগে, ভয় হয়, সেরকম করা উচিত?
মনে ভালো কাজ করলে ওইটা
ওইটাই উচিত। তোমরা তাহলে কি জীবনে ভালো মানুষ হতে চাও না খারাপ?
ভালো।
কে কে ভালো হতে চাও? কে কে বড় হয়ে অন্যদেরও সাহায্য করতে চাও? বাহ। কে কে অন্যদের কষ্ট দিতে চাও? খুব ভালো আর কি, খুব ভালো। মা বাবার কথা শোনা, পড়াশোনা করা, যেটা ভালো বলে জানবে সেভাবে করা। আর কোনো ভুল কাজ করলে, কখনো ভুল তো হতেই পারে জীবনে, তো ভুলটাকে কি লুকিয়ে রাখা উচিত নাকি না ওটাকে শুধরে নেওয়া উচিত?
শুধরে নাও,
শুধরে নেওয়া উচিত। বাহ। মিথ্যে কথা বলা উচিত না সত্য কথা বলা উচিত?
সত্য কথা বলা।
আচ্ছা, আজকে আশ্রমে এসে এই যে এত কথা হলো, তাতে কি সত্যি সত্যি মনে রাগ করলে
না, আমার খুব ভালো লাগছে।
মন থেকে? আচ্ছা, খুবই ভালো আর কি। তাহলে তোমরা জীবনে ভালোভাবে চলবে এবং ভালো হওয়ার চেষ্টা করবে, অন্যদেরও পারলে সাহায্য করবে যেভাবে পারো, কেমন? ঠিক আছে, জয় গুরু। আচ্ছা, একটা ভগবানের নাম করা যাবে আমার সাথে এক দুবার, তারপর প্রসাদ নেওয়া যাবে। হরে কৃষ্ণ নামটা করি আমরা সবাই, আমার সাথে গলা মিলিয়ে তোমরাও করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়। সব থেকে ছোট কে? সব থেকে ছোট? এসো, তুমি এসো, তোমাকে দেবো প্রথম। দুহাত করে নেওয়া জানো তো? বাহ, জয় গুরু, খুব ভালো তুমি। তারপর ছোট কে? শিল্পা।
তিনজনাই
সব থেকে শিল্পা তো সিনিয়র, ছোট হলেও আসলে সিনিয়র বোধহয় অভিজ্ঞতায়। এই তো, এই তো, এসো এসো, জয় গুরু। হ্যাঁ জয় গুরু, খুব ভালো তুমি। আর তারপরে দোয়েল, দোয়েলের দেখেছিস কিরকম? খুব সুন্দর তো। জয় গুরু, জয় গুরু। আহা। তারপর তারপর শিল্পা, আসো, জয় গুরু। তারপর বয়সের হিসেবে জয় গুরু, জয়। তারপর আর কে আছে? জয় গুরু, জয় গুরু, জয় গুরু, মঙ্গল হে ঠাকুর। তারপর জয় গুরু। আহা, বাকি জয় গুরু। তোমাকে জয় গুরু। তাহলে এবার অন্ধকার হয়ে যাচ্ছে, আর দেরি করো না, পৌঁছো। কালকে কি থাকবে?